বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই গাড়িটি বিক্রির উদ্দেশ্যে এক ভাই নিয়ে আসছে। এই স্পর একটি গাড়ি, মায়ের দোয়া পরিবহন, স্বপন মিয়া। গাড়িটি ক্লিয়ার একটি গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটি হুড নতুন, সব কিছুই নতুন, মোটামুটি সুন্দর করে কাজ করে ওঠানো হয়েছে। এই হলো ইয়ের অবস্থা, নতুন রং করা হয়েছে, এটা দিয়ে রং করা হয়েছে, ব্যাকলাইট সমস্ত ওয়ারিংও নতুন। মহিন চাবিটা নেই তো। এই গাড়িটি দেখতে পারতেছেন, কম দামের ভিতরে ভালো একটি গাড়ি। রেট কম, যাদের টাকা কম তাদের জন্য এই গাড়িটি। চাকার কন্ডিশন আমি দেখাই দেবো। চাকা এই হলো, এই চাকা, এই হলো আরেকটি চাকা, ডিমেনশন সবকিছু নিচে উপরে কাজ করা। হ্যাঁ, নিচের উপরে কাজ করা, নতুন হুড, ফুল লাগানো সিট, ইন্ডিকেটর চলছে, ওয়ারিং সম্পূর্ণ ক্লিয়ার। রাত্রে ভিডিও করতেছি, সম্পূর্ণ ওয়ারিং ক্লিয়ার। এই সাইডে ইন্ডিকেটরটা, হ্যাঁ, হরেন লাইট আপনারা দেখতে পাচ্ছেন, সব কিছু কিন্তু ক্লিয়ার, পুরো ওকে একটি গাড়ি। মোটর কন্ট্রোল অরিজিনাল টাটাই, 5টি সেটের ব্যাটারি এখানে, 5টি সেটের ব্যাটারি। সিটগুলো শুধু একটু সেটের বান্দায় দিলেই ক্লিয়ার হয়ে যাবে। চেক প্লেট দেখতে পাচ্ছেন, ব্যাটারি এক সেট ব্যাটারি। এই হলো মোটর। যারা এরকম একটি গাড়ি চান আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। শুধু সিটটি আপনার ওকে করে দিলেই কিন্তু ক্লিয়ার। চেক প্লেট, গাড়ির ভিতরে ময়লার কারণে ময়লা ময়লা লাগতেছে, কিন্তু কোনো জায়গায় ইয়ে নাই, ধুলাবালু। যেগুলো সাদা দেখতেছেন এগুলো কিন্তু ধুলাবালু। এখানে আছে আরো 3টি ব্যাটারি, পিছনে সামনে 2টি, পিছনে আছে 3টি। এক সেট ব্যাটারি, সেটটা খুবই ভালো সেটের, 100 থেকে 110-20 কিলো রান করবে, 100 থেকে 110-20 কিলো রান করবে গাড়িটি। আপনারা চাইলে কিন্তু এই গাড়িটি নিতে পারেন। গাড়িটির দাম পড়বে হলো মাত্র 95,000 টাকা। মাত্র 95,000 টাকা হলে গাড়িটি আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ ক্লিয়ার একটি গাড়ি।
মাত্র 95,000 টাকা হলে বর্তমানে গাড়িটি নিতে পারবেন। দেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আবারও বলছি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। যাদের এই স্পট দরকার তারা ব্যাটারি সহ 5টি ব্যাটারি সহ 95,000 টাকা, 5টি ইজি বাইক ব্যাটারি সহ সেটের 95,000 টাকা। স্পেয়ার চাকা দেখতে পারতেছেন, একটা চার্জার পাবেন, অরিজিনাল তামার একটি চার্জার পাবেন সহ মাত্র 95,000 টাকা। যারা ব্যাটারি ছাড়া নিতে চান তাদের জন্য মাত্র 60,000 টাকা। 60,000 টাকা হলে এই বডিটা আপনারা নিতে পারবেন। মাত্র 60,000 টাকার বিনিময়ে এই বডিটা আপনারা নিতে পারবেন। আপনারা যদি কারো এরকম একটি বডি লাগে কিংবা ব্যাটারি সহ যদি সেটের ব্যাটারি সহ নিতে চান, মাত্র 95,000 টাকা। আজকের দারুণ অফার চলতেছে, মাত্র 95,000 টাকা। যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দেন। যারা এখনও বেকার আছেন, কর্ম পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই গাড়িটি মাত্র 95,000 টাকা ইনভেস্ট করে আপনি কিন্তু প্রতি মাসে 40 থেকে 50,000 টাকা ইনকাম করা সম্ভব। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটি কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন।